নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানতে পারবো মার্গশীর্ষ মাসের প্রথম একাদশী উৎপন্না একাদশীর সময়সূচি এবং পালন সময়, এবং এই একাদশী কি মাহাত্ম্য রয়েছে, কেন এই একাদশীর পালন করা আমাদের উচিত, এই সমগ্র প্রশ্নের উত্তর আজকের পুরো পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মীয় গ্রন্থে একাদশী তিথির বিস্তারিত বর্ণনা দেয়া আছে। একাদশী উপবাসের জগতে রক্ষক ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত। প্রতি মাসেই দুটি করে একাদশী উপবাস পালন করা হয়। বছরে মোট 24টি একাদশীর উপবাস পালন করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে উৎপন্না একাদশী বলা হয়। বিশ্বাস করা হয় যে এই উৎপন্না একাদশী থেকেই একাদশীর উপবাস শুরু করা উচিত। কথিত আছে এই দিনে মাতা একাদশীর জন্ম হয়েছিল, যিনি ভগবান বিষ্ণুর দেহ থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং সুর নামক অসুরকে বধ করেছিলেন। তাহলে বন্ধুরা, এখন আমরা জেনে নেব নভেম্বর মাসের উৎপন্না একাদশী কখন উপাসনা এবং উপবাস ভাঙার শুভ সময় কি। হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশী তিথিটি 15ই নভেম্বর 2025 রাত 12টা 49 মিনিটে শুরু হবে এবং শেষ হবে 16ই নভেম্বর ভোর রাত 2টো 37 মিনিটে। উদয় তিথি অনুসারে উৎপন্না একাদশীর উপবাস 15ই নভেম্বর 2025 শনিবার পালন করা যাবে। উৎপন্না একাদশী পুজোর কয়েকটি শুভ মুহূর্তও তৈরি হয়েছে, যেমন ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত সকাল 4টে 58 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 44 মিনিট থেকে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর 1টা 53 মিনিট থেকে দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত। গোধূলির সময় থাকছে বিকেল 5টা 27 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে বিকেল 3টে 42 মিনিট থেকে 5টা 27 মিনিট পর্যন্ত। যারা এই উৎপন্না একাদশীর উপবাস করবে, সেই উপবাস ভাঙার শুভ সময় থাকছে রবিবার 16ই নভেম্বর 2025 দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 18 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে উপবাস ভাঙার শুভ সময় থাকছে। বন্ধুরা, উৎপন্ন একাদশীর উপবাস পালন করলে অসীম উপকার পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে হাজার হাজার যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। একাদশীর উপবাস পাপ মুক্তি লাভ করে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধিও আসে। উৎপন্ন একাদশী উপবাস যারা পালন করবে তাদের কয়েকটি নিয়ম পালন করতে হবে। যেমন ধরো, একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে সাত্ত্বিক খাবার খেতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। তারপরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরতে হবে। হাতে জল, ফুল ও অক্ষত ধরে ভগবান বিষ্ণুর সামনে উপবাসের ব্রত নিতে হবে। ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করতে হবে। তারপর চন্দন, অক্ষত, লড়ি, হলুদ, ফুল, ফল, তুলসী পাতা নিবেদন করে বিষ্ণুর পুজো করতে হবে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করতে হবে। এরপর একাদশীর উপবাসের কাহিনী পাঠ করতে হবে, অর্থাৎ একাদশী উপবাসের ব্রত পাঠ করতে হবে, ব্রত কথা পাঠ করতে হবে। অবশেষে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরতি করতে হবে। এই দিনে শুধুমাত্র ফল খাওয়া উচিত। এই দিনে ভাত খাওয়া নিষিদ্ধ বলে বিবেচিত। যদি সম্ভব হয় তাহলে রাতে ঈশ্বরের স্তোত্র ও ভজন গাইতে হবে। পরের দিন অর্থাৎ 16ই নভেম্বর দ্বাদশী তিথিতে শুভ সময়ের মধ্যে একজন ব্রাহ্মণকে অন্ন প্রদান করতে হবে বা দান করতে পারো এবং এই শুভ সময়ের মধ্যে একজন ব্রাহ্মণকে অন্ন দান করে দ্বাদশী ব্রত ভঙ্গ করতে পারো। পারণ সময় সর্বদা হরিবাসরে অর্থাৎ দ্বাদশী তিথিতে করা উচিত। এই সমস্ত পালন করতে হবে যারা একাদশীর উপবাস করবে। এবং উৎপন্ন একাদশীর কয়েকটি পুজোর মন্ত্রও রয়েছে, যেমন ধরো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমন্ত্রণ ও প্রণাম মন্ত্র। বন্ধুরা, যারা উৎপন্ন একাদশী উপবাস পালন করবে তারা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমন্ত্রণ ও প্রণাম এই মন্ত্রগুলি উচ্চারণ করে জপ করতে পারো। যেমন ধরো, শান্তকরণম ভোজনং শয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বধারম গগন সাদৃশ্যম মেঘবর্ণম শুভঙ্গম লক্ষ্মীকান্তনম কমলনয়নম যোগী অভিধ্যায়ন গমম বন্দে বিষ্ণুম ভবভয় হরম সর্বলোকনাথম। এই মন্ত্র দুটি উচ্চারণ করে অবশ্যই শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।